Hello everyone, welcome to our SRCC study channel. তো দেখো, এই যে সেশনটা বা এই যে ক্লাসটা, এইখানে আজকে আমরা আলোচনা করব। তোমরা হয়তো ইতিমধ্যেই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে জুন মাসে যে সমস্ত আমাদের জবগুলো বা যে সমস্ত এক্সামগুলো, যে সমস্ত job বা চাকরিগুলো রয়েছে তোমাদের একদম হাতের কাছে, সেই জিনিসগুলোর যে খবর, সেই নিয়ে আজকের আলোচনা। দেখো, জুন মাসে তোমাদের সব থেকে যেটা বড়, যেখান থেকে আমাদের সিবিআই, যেখান থেকে আমাদের ইডি, যেখান থেকে আমাদের ইনকাম ট্যাক্স, যেখান থেকে আমাদের এক্সাইজ ইন্সপেক্টর, বিভিন্ন রকম পোস্টে তারা কন্ডাক্ট করায়, এক্সাম নেয় ssc CGL এর দ্বারা। সেইটা হচ্ছে ssc সব থেকে বড় exam CGL, combined graduate level. অর্থাৎ এখানে যদি কেউ গ্র্যাজুয়েট তোমরা হয়ে আছো, বিএ পাস হোক, অনার্স হোক, যাই হোক না কেন, গ্র্যাজুয়েট যে কোনো শাখায় হয়ে থাকলে এই এক্সামে বসতে পারবে, কোনো পার্সেন্টেজ মার্কস রাখা নেই। Next CHSL, combined higher secondary level, অর্থাৎ এইচএস পাস করে যদি থাকো তোমরা, কোনো সায়েন্স কোনো আর্টস এরকম কোনো ব্যাপার নেই, উইদাউট কোনো মার্কস তোমরা এত পার্সেন্ট পেতে হবে এমন কোনো কথা নেই। এমটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ, এইটা হচ্ছে মাধ্যমিক যোগ্যতা। এখানে যে আমার মাধ্যমিকে আমার সায়েন্সের সাবজেক্টগুলোতে এত বা টোটাল এত পার্সেন্টেজ, এরকম কোনো ব্যাপার নেই। নেক্সট সিলেকশন পোস্ট, অর্থাৎ সিলেকশন পোস্ট এবারে আমাদের ফেজ 13 রয়েছে। গত বছর আমাদের ছিল যেটা আমাদের 24-এর, সেটা ছিল আমাদের ফেজ 12, এখন 13 রয়েছে। এইখানে আমাদের সমস্ত পোস্ট, কোনোটা পোস্ট মাধ্যমিক যোগ্যতায়, কোনোটা এইচএস যোগ্যতায়, কোনোটা গ্র্যাজুয়েট লেভেল যোগ্যতায়, বিভিন্ন ডিপার্টমেন্টে বিভিন্ন যোগ্যতায় এইখানে আমাদের তোমার এক্সাম হয়। আচ্ছা, নেক্সট দিল্লি পুলিশ, এটা তো যদি তোমরা গ্র্যাজুয়েশন করে থাকো তাহলে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আবার রয়েছে জিডি, তো জিডিটা জুন মাসে নেই, সেজন্য আমরা এই সেশনে আলোচনা ওটা নিয়ে করছি না। তো আশা করি তোমরা বুঝতে পারলে, এটা হচ্ছে গ্র্যাজুয়েট, এটা হায়ার সেকেন্ডারি, এটা হচ্ছে মাধ্যমিক লেভেল, এটা হচ্ছে বিভিন্ন মাধ্যমিক, এইচএস প্লাস গ্র্যাজুয়েশন সমস্ত জায়গায় আছে। দিল্লি পুলিশও আমাদের গ্র্যাজুয়েশন। এইবার ব্যাপারটা হচ্ছে যে স্যার আমরা তাহলে কোথা থেকে সমস্ত খবরগুলো পাবো বা কি, যারা এই চ্যানেলে আপাতত পক্ষে নতুন ভিডিওটি আমার দেখছো বা আগামী দিনেও তোমাদের যে বন্ধু বান্ধবরা জানতে পারবে, কোথা থেকে জানতে পারবে? তো এই যে তোমরা ইতিমধ্যে যে ভিডিওটি দেখছো SRCC study, এইখানেই সমস্ত যে কোনো চাকরি সম্বন্ধ, গভর্নমেন্ট job সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করবে। আরও যদি ডিটেলসে আমাদের স্যারদের সঙ্গে তোমরা যুক্ত হতে চাও, বিশেষ করে সঞ্জয় স্যার অর্থাৎ আমার সঙ্গে যদি যুক্ত হতে চাও, তোমরা জয়েন করো। টেলিগ্রাম একটা চ্যানেল রয়েছে, সেখানে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো ভিডিওর নিচে, সেটা বড় কথা নয়, কিন্তু তোমরা যদি নিজে নিজে জয়েন করতে চাও সেটাও করতে পারো। Sanjoy sir অফিসিয়াল লিখে তোমরা সার্চ করলেই চলে আসবে। আমার নিজস্ব একটা পিকচার দেওয়া আছে সেখানে লোগোতে, সেখানে তোমরা জয়েন করতে পারো। উইদাউট তোমরা সঞ্জয় স্যার অফিসিয়াল লিখে যদি সার্চ করো টেলিগ্রামে, সেখানেও পাবে। নতুবা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো এই টেলিগ্রাম চ্যানেলের। তো এখন দেখো, ssc নিয়ে তোমরা হয়তো আবার নতুন কিছু একটা জনরব কলরব হয়তো শুনতে পাবে বিভিন্ন মানুষের কাছে যে ssc যে টিসিএস এক্সাম করাতো সেই টিসিএস আর নেই, কে আছে দেখো ভেন্ডর চেঞ্জ হচ্ছে, অর্থাৎ ভেন্ডর চেঞ্জ হচ্ছে, সেটা টিসিএস বাদে অন্য আর যে কোশ্চেন প্যাটার্ন সেটা টিসিএস আর থাকবে না, এটা সত্য কথা। টিসিএস আর থাকছে না, টিসিএস বাদে আমাদের কে আসবে না আসবে সেটা অফিসিয়াল যতক্ষণ না পর্যন্ত নোটিফিকেশান আসছে ততক্ষণ না পর্যন্ত কেউই তোমাকে সঠিক খবর বলতে পারবে না। যদি কেউ আসে অবশ্যই আসবে, নইলে এক্সাম কে প্যাটার্ন কোশ্চেন বানাবে, কিন্তু যেই আসুক সবার আগে তোমরা এই চ্যানেল থেকে জানতে পারবে। কোনো যদি অফিসিয়াল নোটিফিকেশান নোটিশ আসে তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে জানতে পারবে, বিভিন্ন রকম ক্লাস তার লিঙ্ক তোমরা টেলিগ্রাম চ্যানেল থেকে জানতে পারবে। সমস্ত রকম খবর তোমরা সরকারি চাকরি রিলেটেড যদি পেতে চাও তাহলে Sanjoy sir অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেলটা রয়েছে সেখানে যুক্ত হও। আর এই সমস্ত এক্সামের ক্লাস, পিডিএফ, নোটিফিকেশান বিভিন্ন কিছু তথ্যাদি পাওয়ার জন্য তোমরা জয়েন করো এই সঞ্জয় স্যার যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে। তো চলো ততক্ষণ বাই বাই, টেক কেয়ার। আশা করি তোমাদের পড়াশোনা ভালো চলছে, ভালো চালাও, আগামী দিনে আরও জীবনে সফলতার দিকে এগিয়ে চলো।